Hello friends, তোমাদের সবাইকে welcome আমার আরও একটা নতুন ভিডিওতে। তো এখন বাজে সকাল 5টা, তো তোমাদের সবাইকে গুড মর্নিং। আর ফ্রেন্ডস, তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছি যে আজকে থেকে আমি নিজেই নিজেকে 30 ডে ব্লগ ভিডিও করার চ্যালেঞ্জ করেছি। তো সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখ কেমন ফোলা ফোলা, মানে আমি কেবলমাত্র ঘুম থেকে উঠলাম। তো ফ্রেন্ডস, আমি সারাদিন কি করি কি না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে সকাল 5টা, তাই এখন আমি যাব একটু মর্নিং ওয়াক করতে, কারণ অনেক দিন যাইনি। তো চলো তোমরাও আমার সাথে। তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি রাস্তায়। তো এখন আধ ঘন্টা হাঁটাহাঁটি করব, কারণ সকাল সকাল হাঁটলে একটু বেশ ভালো লাগে। আর দেখো আজকের আবহাওয়াটা কত সুন্দর, চারপাশে বেশ সবুজে ভরা। তো ফ্রেন্ডস, মর্নিং ওয়াক করে আমি বাড়ি চলে আসলাম। তো আমি ব্রাশ করিনি এখনও, তো আগে ব্রাশ করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এখন ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম। আর এখন আমি সবার প্রথমে খাবো তিতা, কারণ সকাল সকাল তিতা খাওয়াটা অনেক ভালো। তো চলো তোমাদেরকে আমি সেই তিতাটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, তিতাটা খাওয়ার আগে আমি এক গ্লাস জল খাবো। এই যে এক গ্লাস জল, তো এটাকে আগে ফিনিশ করব। আর এখানে কাজু বাদামও, না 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 সরি, আর এখানে কিশমিশ আছে, এই যে। তো এটাকে আমি খাই আগে। তো বন্ধুরা, তোমরা কে কে সকাল সকাল তিতা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর কি তিতা খেতে পছন্দ করো সেটাও অবশ্যই কমেন্টে লিখবে। তো আমি এখন যেই তিতাটা খাচ্ছি এটার নাম হচ্ছে বাক্সা তিতা। তো তোমাদের মধ্যে কে কে এই তিতাটা চেনো আর কে কে খেয়েছো সেটা আমাকে অবশ্যই বলবে। আর এটা এমনও তিতা, একমাত্র যারা খেয়েছো তারাই বুঝবে যে এটা কতটা তেতো। তো এখন আমার তিতা খাওয়া কমপ্লিট। আর এখন আমি খাবো সঞ্জীবনী। এটা সকালে খালি পেটে খাওয়া অনেক ভালো, আর এটা শরীরকে ফিট রাখে এবং খাওয়ার রুচি আনে। আর এটা আমি প্রতিদিন সকালে খালি পেটে খাই, কারণ এটা সকালে খালি পেটে খেতে হয়।
তো ফ্রেন্ডস, আমি কিশমিশ জল, তারপর তিতা আর সঞ্জীবনী খাওয়া কমপ্লিট করে নিলাম। আর এখন আমি করব ভিডিও আপলোড, কারণ আজকে আমার ওই চ্যানেলের ভিডিও আপলোড আছে। তো এখন আমি ভিডিও আপলোড করব। তো এখন আমি এখানে বসে ভিডিও আপলোড করব। আর আমি ভিডিও আগে থেকেই রেডি করে রেখেছি, তো এখন শুধু আপলোড করে দেব। তো ভিডিও আপলোড করার সময় মোবাইলটা একটু জানলার পাশে নিয়ে যেতে লাগে, তাহলে নেটওয়ার্ক খুবই স্পিড আসে, কারণ আমার রুমে নেটওয়ার্ক খুবই স্লো চলে। আর বলতে গেলে আমাদের পুরো বাড়িতেই নেটওয়ার্কের খুবই সমস্যা। তো যাই হোক, আমি এইভাবেই ভিডিও আপলোড করব। তো যাই হোক, আমি সবসময় এইভাবেই ভিডিও আপলোড করি আর আজকেও এইভাবেই করছি। তো ফ্রেন্ডস, আমার ভিডিও আপলোড করা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি স্নান করব আর স্নান করে খাওয়া দাওয়াটা সেরে নেব, কারণ সকাল থেকে আমি কিছু খাইনি। তো এখন আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, আমি স্নান করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর এখন আমি যাব ক্ষেতের দিকে, কারণ ওইদিকের ওয়েদারটা খুবই সুন্দর। তো একটু রিল শ্যুট করতে যাব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এদিকে আমি রিল শ্যুট করতে আসছি, কারণ আজকের ওয়েদারটা এত সুন্দর। তো তোমরা দেখো, আর সূর্যটা থাকলে আরো বেশি সুন্দর লাগতো, কিন্তু সূর্যটা মেঘে ঢাকা গেছে। তো ফ্রেন্ডস, আমার রিল শ্যুট করা কমপ্লিট, আর এখন আমি বাড়ি যাচ্ছি। তো তোমাদেরকে আমি রিলগুলো প্লে করে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।